ফুটবল প্রেমীরা, পাঁচশো দিন পর যখন অনেকেই মনে করেছিলেন হয়তো সময় চলে গেছে, তখন ফের ফিরে এলেন মাঠের কিংবদন্তি নেইমার। আজকের এপিসোডে আমরা দেখব কিভাবে সান্তোসের হয়ে পুরো নব্বই মিনিট মাঠে থেকেই তিনি তুড়ো ছেড়ে দিলেন কর্নারের সরাসরি শটে এক চমকপ্রদ অলিম্পিক গোল। গত বারোই অক্টোবর দু হাজার তেইশ সালে নেইমার শেষবারের মতোই নব্বই মিনিট পূর্ণ খেলেছিলেন, যখন ভেনেজুয়েলার বিপক্ষে এক এক ম্যাচে তার অবদান ছিল। এরপর থেকেই পুরো পাঁচশো দিন পার হয়ে গেছে। এমন এক বিরতিতেই অনেকেই ভাবছেন এখন কি সে আবার আগের মতোই পারফর্ম করবে। আজকের ম্যাচে সান্তোসের হয়ে ক্যাম্পিওনাতো পলিস্তাই ইন্টারন্যাশনাল দি লিমেরার বিরুদ্ধে তিন শূন্য জয়ের মধ্যেই নেইমার শুধু মাঠে ফিরে এসেছেন না, বরং তার অসাধারণ খেলায় সবার মন জয় করে নিয়েছেন। সাতাশ মিনিটে কর্নারের একটি নিখুঁত শটে সরাসরি দূরের পোস্টে বলটি প্রবেশ করে, এটাই সেই অলিম্পিক গোল। আপনি জানেন অলিম্পিক গোলের ধারণাটা কেমন একটা ঐতিহ্যবাহী? উনিশশো চব্বিশ সালে আর্জেন্টাইন স্ট্রাইকার সিজারো উনজারে যখন অলিম্পিক চ্যাম্পিয়ন উরুগুয়ের বিরুদ্ধে এক প্রীতি ম্যাচে কর্নার থেকে সরাসরি গোল করেছিলেন, তখন থেকেই এই গোলের ধরনকে অলিম্পিক বলে ডাকা হয়। আজকের এই গোলেও নেইমার তার সৃজনশীলতা, কৌশল এবং দুর্দান্ত মাঠের দৃষ্টি তুলে ধরেছেন। তখন ভাবুন, পাঁচশো দিন বিরতির পর পুরো নব্বই মিনিট মাঠে ফিরতে গিয়ে যখন প্রতিপক্ষ ও দর্শকরা ভাবছিলেন এবার কি দেখব, নেইমার তাদের প্রত্যাশাকে ছাড়িয়ে গেলেন। কিভাবে এই গোলটি আসে তা নিয়ে আমরা বলবো। কর্নারের নিখুঁত কোণ ও বলের স্পিন। নেইমারের নেওয়া বাঁকানো শটটি কেবল সুন্দর ছিল না, তবু তা ছিল প্রতিপক্ষের ডিফেন্সের দুর্বলতাকে নিখুঁতভাবে কাজে লাগানোর এক অসাধারণ কৌশল। ফিজিক্যাল ফিটনেস ও মানসিক দৃঢ়তা। পাঁচশো দিন পর পুরো ম্যাচে ফিরে এসে তার ফিটনেস ও মানসিক প্রস্তুতি আবারও প্রমাণ করল যে মাঠের কিংবদন্তির গুণাবলী কখনো পুরনো হয় না। তুলনামূলক দিক, রোনালদো তার সিগনেচার উদযাপনে দর্শকদের মুগ্ধ করতেন, তেমনি নেইমারও তার উদযাপনে সেই পর্তুগিজের ছোঁয়া ফিরিয়ে এনেছেন। একটি ট্যাকটিক্যাল, কৌশলগত ও সাহসী সিদ্ধান্ত ছিল এটি। হাস্যরসে বললে মনে হচ্ছে নেইমার মাঠে এসে বলছেন, দেখুন আমি কতদিন পরও এভাবে জ্বলে উঠতে পারি। একদিকে পাঁচশো দিনের বিরতি, অন্যদিকে সে অলিম্পিক গোল, যেন ফুটবল প্রেমীদের জন্য এক চমৎকার উৎসবের সূচনা। এমন মুহূর্তে যখন অন্য খেলোয়াড়রা হয়তো একটু সাহস হারিয়ে ফেলবেন, নেইমার এমন উদ্যম ও আত্মবিশ্বাস দেখিয়ে গেলেন যে বলে উঠল, ফুটবলে আমি আমার ধাঁচে আছি। আজকের ম্যাচে নেইমারের কেবল গোল নয়, তিনি তিনটি সহায়তা প্রদান করেছেন, এর মধ্যে দুটি ছিল গতকালকের ম্যাচে।
এটি স্পষ্ট করে দেয় যে তার আক্রমণ প্রভাব আবার ফিরে এসেছে এবং সান্তোসের খেলায় এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুলনামূলকভাবে বলতে গেলে উনিশশো চব্বিশ সালের ওই অলিম্পিক গোলের মতো নেইমারের আজকের গোলও ইতিহাসের পাতায় লেখা হবে, কিন্তু আধুনিক ফুটবলে টেকটিক্স, ফিটনেস ও সৃজনশীলতার নতুন মাত্রা নিয়ে। এখন প্রশ্ন হলো, এই চমকপ্রদ ফর্ম ও আত্মবিশ্বাস আগামী ম্যাচগুলিতে কতটুকু ধারাবাহিকতা পাবে? ফুটবল বিশ্ব অপেক্ষায় আছে নেইমারের পরবর্তী জাদু দেখার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে পাঁচশো দিন বিরতির পর নেইমার মাঠে এসে আবারও সকলের নজর কাড়লেন একটি অলিম্পিক গোল এবং অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং রিং বেল আইকনে ক্লিক করে নতুন আপডেট পেতে থাকুন। ধন্যবাদ এবং ফুটবল প্রেমে থাকুন, কারণ সত্যি জাদু এখনও বাকি আছে।